এটা হলো বায়োস্কোপ। আগেকার দিনে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে কিছু পয়সার বিনিময়ে সিনেমা দেখানো হতো। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি চলে আসছি টাঙ্গাইল পৌর উদ্যানে। এখানে লোকজ সাংস্কৃতিক ও পিঠা উৎসব 2025 শুরু হয়েছে, তো আপনারা দেখতে থাকেন। এখানে বিভিন্ন রকমের স্টল দেওয়া হয়েছে। আছে বাহারি রঙের পিঠা, আছে বইয়ের দোকান, ফুল, চা, ফুচকা, চটপটি। এই যে দেখতে পাচ্ছেন ভূতের গলি ফাস্টফুড টাঙ্গাইল। এখানে বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেমও পাওয়া যায়। আর এখানকার সবচেয়ে যে জিনিসটা আমার ভালো লেগেছে সেটা হলো এই যে বইয়ের দোকান। এটা মেলার একেবারে মাঝখানে অনেক রকমের সুন্দর সুন্দর বই এখানে আছে। এই দেখতে পাচ্ছেন আপনারা। মেলার মধ্যে আমার সবচেয়ে ভালো লেগেছে এই স্টলটা। চলুন এখন আপনাদের কিছু সুন্দর সুন্দর পিঠা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পিঠা ওনারা বানিয়ে নিয়ে এসেছেন। সুন্দর সুন্দর আপুরা এসেছেন, বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এসেছেন। আর যারা পিঠা পছন্দ করেন তারা এসেছেন। এটা স্পেশালি পিঠার জন্য।
যে স্টলগুলোতে পিঠা ওঠানোর কথা ছিল সেই পিঠা ব্যতীত অন্য কোনো আইটেম থাকলে সেগুলো সরিয়ে ফেলার আহ্বান করছি।
তো আমরা এখন চলে যাব। আপনারা সবাই ভালো থাকেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।